এটা কি হিস্ট্রিটা একটু বলো।
এটা গত বছর বাজিতে আসছে, এটা অবস্থা।
এই টাল অবস্থায় দিছিল বাজিতে।
হ্যাঁ, এই কানিটাল অবস্থা এখন তো একটু বেশি দেখা যাচ্ছে, এত
সব সাইড থেকে আসা না। বাংলাদেশের অন্যতম গেম কিন্তু খেলছে মাসফিকটা নাকি সব থেকে বড় দিক আর কি, লং দিকের নাকি আর কি অনেক
গেম আরো অনেক কিলো বাড়ায় অনেকে খেলছে
খেলছে। হ্যাঁ, কিন্তু আর কি দিকের দিক দিয়ে সবচেয়ে বেশি।
দিনের দিক।
হ্যাঁ, বাচ্চা উঠতেছে প্রায় 250। ওই যে উপরে কিছু আছে, এইখানটায় কিছু একবারে ঘিজিবিজি ঘিজিবিজি করতেছে কবুতর। মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি তো 100-তে 100। কত কিলো থেকে পাল্লা করা ভাই কবুতর?
3-4 বছর ধরে পাল্লা করা গেমে দেই নাই, গেমে আর কি 2-3 দিন গ্যাপ দেওয়াতে এর লেগে আর কি দেই না।
নর কবুতর। এর জাত জেনারেশন কি এরকমই?
যার জন্য সেটা 52 আর
52 কবুতর। একটা বিষয় সেটা হচ্ছে এই যে এতগুলো কবুতর যে একসাথে থাকে, বিশেষ করে নরমাদি কবুতরগুলা, এটাতে কোনো প্রবলেম হয় বা কোনো কবুতর?
এমনি আমাদের কোনো প্রবলেম হয় না এরকম।
আমরা তো জানি যে সবাই নরমাদি,
এই যে দেখেন সব কিন্তু রয়ে গেছে এক লগে, কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আছে, কোনো কোনো নেই নাই।
হ্যাঁ আলাদা আলাদা, না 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 মিল নাই,
বা জোড়া থাকলেও আপনার ই হয় না আর কি, ডিম দেয় না, মুস্তি ঝামেলা করে না, মানে ডিম দেয় না আর কি, এক লগে থাকে কিন্তু ডিম দেয় না, 12 মাসই থাকে।
মুস্তির ঝামেলা করে না। এটা কি 12 মাসই থাকে? 12 মাসে ভাবে থাকে না। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমরা মাসফিকদের বাসায় আসছি। কবুতর তো এর আগেও দেখাইছি, আমরা আরেকটা ভিডিও করছি, আপনারা দেখছেন যে ওদের বাসা যত মাটির কবুতরগুলো ছিল এগুলো দিয়ে মোটামুটি একটা ভিডিও বানাইছিলাম। আজকে মূলত এই ভিডিওতে আমরা দেখাবো তো সেটা আসলে এইভাবে কবুতর পালা বা এত বড় আয়োজন করে কবুতর পালা, আপনারা হয়তো বা অনেকেই এই জিনিসগুলো আর কি মিস করবেন। আমি চাই এটা তুলে ধরা। কবুতর মোটামুটি কত পিস আছে বাসায় সব মিলায়
এই বছর গোনা হয়
একটা আইডিয়া?
প্রায় 1100,
প্রায় 1100। পূর্বে কতগুলা?
600, 550।
550 বা 600 কবুতর উঠবে। তো আমার এই যে খাঁচাটা দেখতেছেন, দেখে আমি খাঁচাটা দেখাই। উপরে যেসব কবুতর গুলা দেখতেছেন, ওই যে উড়ে একটু দেখো, উঠতেছে কিছু কবুতর, আবার কিছু কবুতর এইখানটায় আছে, ঠিক আছে? এই কবুতর গুলো এইখানে থাকে।
হুম
এখানে কতগুলো কবুতর থাকে?
174 টাকা।
174টা। একটু ক্যামেরাটা এদিকে আসো। 174টা আড্ডা আপনারা দেখেন। এই যে আড্ডাগুলো দেখতেছেন, এটা কিন্তু একটা মোটামুটি একটা বা দুইটা মানুষ থাকার মতো একটা রুম, তাই না? ব্যাচেলর যারা থাকে তাদের রুমের মতো, কিন্তু ব্যাচেলর এই ছোট রুমের মধ্যে কিন্তু মানুষ থাকে, থাকে না?
হুম
যারা আর কি সাংসারিক ভাবে বলতেছি না, যারা আপনাদের যে ব্যাচেলর জীবনযাপন করতেছে তারা এরকম সাইজের রুমে দুইজন থাকতে পারে। আর আমি যদি আপনাদের যে ক্যামেরার পিছনে যে রুমটা আছে এটা দেখাই, এই যে দেখেন, এখানে হচ্ছে বাচ্চা কবুতর সব নাকি ভাইয়া?
হ্যাঁ সব বাচ্চা।
এই যে এগুলো চোখে পানি আসছে,
এগুলো মনে হয় বেশি একটা বয়স্ক না, এই বের হয়ে গেল তো। আচ্ছা এদিক দাও, আমার কাছে দাও, আমি একটু ধরি, নাহলে আবার বের হয়ে যাবো। এই হচ্ছে বাচ্চাগুলা, দেখেন এখানে কতগুলা বাচ্চা আছে ভাইয়া?
এখানে আছে 125টা না
125টা। এগুলো কি এই সিজনের বাচ্চা সব? দেখেন, দেখছেন বাচ্চা? এটাও কিন্তু ওই রুমটা থেকে বড় না?
এটার থেকে বড়, মানে বড় লম্বা একটু ছোট হয়।
হ্যাঁ, স্পেস বড় আর কি, লম্বা ছোট, পাশে বড়, ঠিক আছে। এগুলো কি আক্রান্ত কবুতর গুলো বেশি এখানে? সব সুস্থ হইতেছে, বুঝতে পারছি, বুঝতে পারছি।
হ্যাঁ, এখানে সব চোখে বানিয়েছে,
সবগুলো এখন সুস্থতা করার জন্য এখানে ট্রিটমেন্ট চলতেছে নাকি?
সব সুস্থ হয়ে গেছে আল্লাহর রহমতে। কয়েকটা আছে
অল্প কিছু বাকি আছে, বুঝতে পারছি।
আস্তে আস্তে ঠিক আছে।
তো দেখতেই পারলেন এখানে মোটামুটি কবুতর আছে প্রচুর। রুম তো আপনারা দেখলেনই, বিশাল বড় একটা হাউস এটা কবুতরের। আপনারা যদি দেখেন আমাদের মিরপুরে সব থেকে বড় বাম এই বামটা, এই বামটা খরচা প্রচুর টাকা, এটা আমরা নাই বলি। তবে এটা পুরাটা কয় এটা তো চটি বলা যাবো না, এটা তো ফ্ল্যাট বার দিয়ে করা।
14 বাই 27 মনে হয়
14 বাই 27 ফিট, তাহলে চটি ফিট কত?
চিট না মানে চটি। আর ফিট হইলো আপনার হ্যাঁ হ্যাঁ 8 ফিট।
8 ফিট বাই 14।
আর কি লম্বায় 14 ফিট, পাশে 8 ফিট। দেখেন, দেখছেন বাম? আপনাদের কাছে অনেক ছোট মন হইতে পারে, কিন্তু এটাতে মানুষ উঠাও কিন্তু আর কি ভিডিও বানায় নাকি?
হ্যাঁ ওটা যায়, দুইটা খাটের সমান, দুইটা খাটের সমান এত বড়,
এটা ওই যে সিঁড়ি আছে দেখতে পারতেছেন, হ্যাঁ দুইটা খাটার সমান, এত বড়। আর এটা তো অনেক মজবুত পোক্ত, তাই না? এখানে মোটামুটি কত কবুতর বসতে পারে?
450 500 এরকম।
450-500 কবুতর বসতে পারে।
এটা
কিছু কবুতর হয়তো বা আর কি তোমার ফ্লাইং থেকে ডাইরেক্ট এইখানটায় নামে না, এইখানটায় নামে, দেখতেই পারতেছেন, এই দেখেন, দেখছেন এইখানটায় নামে।
হ্যাঁ সব
সিজনে আমরা এর আগের সিজনে ভিডিও করে গেছিলাম, তখন অনেকেই দেখছেন এই বাসার আপডেট আমরা দিছি আপনাদের। হ্যাঁ, কবুতরে পুরো গিজ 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 করতেছে।
এই একটা গোল্লা দেখো
কোনটা গোল্লা? কোথায় ভাই গোল্লাটা? ও ওই যে দেখেন একটা গোল্লা আসছে কোথা থেকে জানি, দেখছেন? আনকমন গোল্লা। এই দেখেন, এই দেখেন, কার না কার গোল্লা জানি আইসা বসে আছে এখানে। এখানে হুমা ভালো নাকি?
হুমা থেকে যার উপরে না 33টা সব উড়ে।
হুমা কতগুলো আছে? এগুলো সব উড়ে? আচ্ছা আচ্ছা, না আমরা উপরে যাবো না, থাকে এখানে আমরা নিচে থেকেই দেখাই। দেখেন, দেখছেন এই চাল, এই চাল কবুতর এই চালে চালে আড্ডা দেয় নাকি?
হ্যাঁ সব নামাবো ঢোকাই দিব।
হ্যাঁ, এগুলোকে খাবার দেয় ঢুকানো চুরি দেখায়
এই টিপ দেখালে ঢুকাই।
ট্রেনিং এখনই করবো এটা?
হ্যাঁ একটু পরে নামাই।
আচ্ছা, আমরা ভিডিওতে এটা রেকর্ড করবো, অবশ্যই দেখাবো কিভাবে। এটাও কিন্তু নতুনদের জন্য একটা শিক্ষা নাকি? দেখায়া কবুতর নামানো হচ্ছে, দেখেন এক এক করে নামতেছে সব, এগুলো সব নামতেছে, কিছু উঠা যাচ্ছে। এগুলো কিভাবে খাঁচায় ঢোকায় আপনারা দেখবেন। হ্যাঁ, আমি জাস্ট দেখাবো সংক্ষেপ রূপে। ওই যে উপরেগুলো সব নামবে এখন, এক এক করে নামতেছে কিন্তু সব।
তো একটু পরে খাঁচাটা যখন গেটটা খোলা হবে, মূলত খাঁচা তো না, এটা একটা ঘর, এটাতে আনফিট কবুতরগুলো আছে, আপনারা দেখছেন বাচ্চাগুলো এখন ফিট হচ্ছে আস্তে আস্তে। আর এইখানটায় যেগুলো আছে, এই যে বাইরে যেগুলো দাঁড়ায় আছে সব ঢুকবে এইগুলোর মধ্যে। কবুতরগুলো নামতে নামতে আমরা আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এখন যে খাঁচাটা দেখাবো এটার মধ্যে প্রায় 100 কবুতর থাকে, প্রায় 100। হ্যাঁ, এটাও একটা বিশাল বড় এরিয়া কবুতরের জন্য। এখানে নরমাদি বাচ্চা সব একসাথেই রাখে, দেখতেই পারতেছেন। একটা প্রশ্ন আমি এখনই পারভেজকে করব আপনাদের সম্মুখীনে, জাস্ট আপনারা দেখতে থাকেন। অনেকের ধারণা যে একসাথে এত কবুতর থাকা বা মেল ফিমেল কবুতর একসাথে থাকা কোনো ঝামেলা বা কোনো প্রবলেম হয়, এই ব্যাপারে এই রিলেটেড একটা প্রশ্ন ওকে আমি করব। তো পারভেজ ভাই, তো একটা বিষয় সেটা হচ্ছে এই যে এতগুলো কবুতর যে একসাথে থাকে, বিশেষ করে নরমাদি কবুতরগুলা, এটাতে কোনো প্রবলেম হয় বা কোনো কবুতর?
এমনি আমাদের কোনো প্রবলেম হয় না এরকম।
আমরা তো জানি যে সবাই নরমাদি,
এই যে দেখেন সব কিন্তু রয়ে গেছে এক লগে, কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আছে, কোনো কোনো নেই নাই।
হ্যাঁ আলাদা আলাদা, না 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 মিল নাই, কারণ
বা জোড়া থাকলেও আপনার ই হয় না আর কি, ডিম দেয় না, মুস্তি ঝামেলা করে না, মানে ডিম দেয় না আর কি, এক লগে থাকে কিন্তু ডিম দেয় না, 12 মাসই থাকে।
মুস্তির ঝামেলা করে না। এটা কি 12 মাসই থাকে? 12 মাসে ভাবে থাকে না? তেমনি এর মধ্যে কি অনেক কবুতর মুস্তির কারণে উঠতে চায় না, এরকম হয়?
এরকম হয় কয়েকটা, মানে ওরকম কিছু না।
মুস্তির জন্য কোনো ট্রিটমেন্ট দাও না?
ট্রিটমেন্ট দেয়, হলুদ মলুদ খায়, কাম হয় না,
কামায় না, এগুলো উদয় বাউতাবাজি।
কিন্তু মুস্তিতে এমনি কবুতর ঠিক হয়ে যায়, এমনি উড়ে।
আচ্ছা, হলুদ খাওয়ানো কি এটা কি কেমন, কতটা এমনি ভালো মুস্তির জন্য কতটা?
হলুদ খাওয়া না ভালো, কবুতরের হলুদ খাওয়া মুস্তির জন্য এতটা ভালো না, পাক ব্যথা শরীর
মুসলির জন্য
এগুলো তো অবশ্যই উপকারী জিনিস, হলুদ তো প্রচুর উপকার, সেটা আমরাও জানি। কিন্তু না, মুস্তির জন্য কি করে ভাইয়া?
মেন বিচিও খায়।
মুস্তির জন্য কি খাওয়াও, কি করো?
আমরা ওরকম কিছু করি না,
মুস্তি ছাড়াই পুরাবো।
দৈন্য সব খাওয়াই, দৈন্য সব
এমনি উড়ে জন্য সব খাওয়াইলে উড়ে তো সবাই।
ধন্য সব কি পানিতে ভিজায়া? এটা কবে খাওয়াই ভাইয়া?
এটা কয়েকদিন পরে খাবো, 15-20 দিন পর।
আর কি তোমার ভাদ্র মাসের পর পরই?
কবুতর আস্তে আস্তে।
সারা এখন তো উড়াইতেছে না, যখন উড়ানো শুরু করবো প্রথম।
এই যে হয়তো বা এই মাসটা, এই মাসটার পরে তো কবুতরই সবাই উড়াইবো নাকি?
এই বছর আমি একটু লেট করে উড়াবো, কারণ এই বছর আমি এরকম কোনো কিছু করার চিন্তা ভাবনা নেই।
না না না, আর পাল্লা পুল্লা খেলার ইচ্ছা নাই? টুর্নামেন্ট
যদি অল্প কিছু 30টা কবুতর হয়তো যদি হুন্ডা দিয়ে পাল্লা দেয় টুর্নামেন্টের জন্য, আমি এই বছর পাল্লা দিব না।
হুন্ডা? আচ্ছা, পাল্লা তোর ইচ্ছা নাই, টুকটাক আর কি হুন্ডা মুন্ডা দা পাল্লা দিবা, বাছাই কি তো কিছু নাকি?
যদি হ্যাঁ টুর্নামেন্টের জন্য যদি খেলি, এখন ওরকম চিন্তা ভাবনা নাই।
আচ্ছা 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 আচ্ছা, এইগুলো এখন কোনো প্ল্যান প্রোগ্রাম নাই। তো দেখতে দেখতে কবুতর অনেকগুলোই নেমে গেছে, মাত্র অল্প কিছু কবুতর আছে, আর ওই যে কিছু উঠতেছে।
সময়
হ্যাঁ বাম দেখছেন ভাই, পুরা খানদানি বাম, মাথা নষ্ট। সেদিন আমরা আরো ভিডিও বানাবো, এই বাসার দেখাবো তখন কবুতর গুলা কেমন লাগে দেখতে। এখান থেকে কিন্তু বামের ভিডিও জোস আছে, জোস। এই মুহূর্তে একটা কবুতর দেখাবে মাসফিক। কবুতরের ঘটনা শুনলে আপনারা তাজ্জব হয়ে যাবেন। এই যে সিলের একটু দাগ আছে না, এই যে সবুজ, এই যে সবুজ
না, এটা চিহ্ন দেওয়া ছিল।
চিহ্ন, সিল না। এই কবুতরটা কত বছর ধরে হবে এরকম টাল?
সিলের তারপরে
এটা অনেক বছর, 3 বছর।
মাদি কবুতর
এরকম টাল না, কানি ডাল ছিল। এই বছর হচ্ছে টালের পরিমাণটা বাইরে গেছে, মানে প্যাচ দেয়, আগে প্যাচ দিলাম, আগে হালকা কানি ডাল ছিল।
একটু বাইরে গেছে। আচ্ছা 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 আচ্ছা,
এটা আমার
এটা কি হিস্ট্রিটা একটু বলো।
এটা গত বছর বাজিতে আসছে, এটা অবস্থা,
এই টাল অবস্থায় দিছিল বাজিতে,
এই কানি ডাল অবস্থা এখন তো একটু বেশি দেখা যাচ্ছে। এত
সব সাইড থেকে আসা না। বাংলাদেশের অন্যতম গেম কিন্তু খেলছে মাসফিকটা নাকি, সব থেকে বড় দিক আর কি, লং দিকের নাকি আর কি অনেক
গেম আরো অনেক কিলো বাড়ায় অনেকে খেলছে
খেলছে। হ্যাঁ, কিন্তু আর কি দিকের দিক দিয়ে সবচেয়ে বেশি।
দিনের দিন।
হ্যাঁ হ্যাঁ, দিনটা খেলছে কি দেখছেন তো। যাক, কবুতরটা দেখলেন টাল অবস্থায় আসছে নাকি বললো। তো আমরা একটু অপেক্ষা করতেছি, অপেক্ষা করার পর এগুলো নামলেই আমরা দেখাবো ওই যে কাঙ্ক্ষিত যে কবুতরগুলা কিভাবে ঢোকায় বা কিভাবে। ওইগুলা কার কবুতর? রাসেল ভাইয়ের? ও নো, এই কটাই উড়ায় নাকি?
আরো আছে।
আরো আছে। ওই যে রাসেল ভাই না, বাম পাশে আমরা একটু জুম করে দেখাই রাসেল ভাই। ওই যে দেখা যাচ্ছে যদিও একটু, এই দেখেন, এই যে রাসেল সাহেব এটা এটা যেতেছে বামের গোড়ায়, দেখতে আর বাকি নাই নাকি? তো কবুতর গুলো তো উড়তেছে ধাপড়াইয়া, দেখতেই পারতেছেন সব ওনার। দেখেন এইখান থেকে রশি টান দিছে, ওই টাওয়ারে লাগানো রশি, ওগুলো সব উড়াল দিছে। হ্যাঁ ভাই, রশিটা টান দিলা কি টাওয়ারের কবুতর উড়ানোর লিগা?
ঢুকাইলাম
এই রশিটা এত দূর প্রসেস কেমনে লাগাইলা? টাওয়ারে উঠছিল কে? ওইটা তারপর রশি এভাবে নিয়ে আইছো।
ছাদে আনছি, খালি পরে
দেখছেন মাথা নষ্ট বুদ্ধি, ঠিক আছে? এই রশি যারা টান দিছে কবুতর সব উড়াল দিছে ওই সাইড থেকে। সিজন এগুলো ডিস্টার্ব করে না?
অনেকগুলো ডিস্টার্ব করে, উড়াই দিই।
হ্যাঁ, এভাবে উড়াই দাও। কি সিগন্যাল দেখছেন? এদিকে তো সব মশাইরা বয়ে দিছে। ওদের খাবার পানি দাও ভাই কয়টার মধ্যে?
আমার পানি একটু দেরি করে দিই, গরম তো অনেক, তার জন্য 5:30 বাজে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সকালে ছাড়া কখন?
ছাড়া মানে প্রতিদিন ছাড়ি না বাবু,
প্রতিদিন ছাড়ো না, গ্যাপে গ্যাপে?
দুই এক পর পর পাক পুরা ঠিক হয়
এমনকি একটু একটু আর কি রোদ খাওয়ার জন্য ছাড়ছো নাকি?
না, পাক পুরোপুরি ঠিক হয় না, পুরাই না, এ একাই।
উড়াও টুরাও না তো না? হ্যাঁ
এই বছর কবুতরের কম সময় দেওয়ার কারণে কবুতরটা ওরকম ফিটিং হয় নাই, দেরি হবে আর।
বুঝতে পারছি, সময় লাগবে আর কি। এখন এই কবুতর গুলা দেখবেন আপনারা কিভাবে ঢোকায় ওদের খাঁচায়, যে গেট খোলা হয়েছে।
চটি দিয়ে এইভাবে ঢোকানো হবে, দেখেন, দেখছেন? চটি দেখানোর আগেই কিন্তু সব ঢুকে যেতেছে আর কি। ওরা আগে থেকে প্রস্তুত নাকি ঢোকার জন্য? দেখছেন কিভাবে ঢুকতেছে সব, মনে হয় ট্রেনিং করা কবুতর। আমরা একটু সাইড থেকে অ্যাঙ্গেল মারতেছি, কেন ওই সাইডে আরেকজন ক্যামেরা নিয়ে ভিডিও করতেছে আমার ভাই। তো দেখতেই পারতেছেন সবাই কিভাবে সুন্দরভাবে ঢুকতেছে। সিজনে সব উড়বে। এখানে কত পিস কবুতর ঢুকতেছে একসাথে? 160 পিস, মানে 150 প্লাস কবুতর সব ঢুকতেছে। হ্যাঁ, বেশি অর্ধেক ঢুকে গেছে, হয়তো এখন 40টা বা 35টার মতো কবুতর বাকি আছে, ঢুকে গেছে ম্যাক্সিমামই। পদ্ধতিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এসব ভিডিওগুলো আমরা জাস্ট শেয়ার করতেছি যারা নতুন, যারা আগ্রহী দেখার তাদের জন্য। আপনারা এই সিস্টেমে কবুতর যারা লক করতে পারেন না, অনেকে আসলে সবকিছুই কম বেশি সবার জানা থাকতে পারে, আবার অজানা থাকতে পারে, এ কারণে টুকিটাকি সবই শেয়ার করি আমরা সাধ্য অনুযায়ী। ওই যে একটা গোল্লা আছে, গোল্লাটা কি ঢুকবো মনে হয় নাকি? এই যে গোল্লা, এই যে গোল্লা দেখছেন, দোবাসটা ঢুকে যেতে পারে। এটা আবার ওদের বাসার দোবাস। এই যে গোল্লাটা সিঙ্গেল, পায়ে মোজা, দেখা যাক কি হয়। এগুলা আসলে এত কবুতর, এত কবুতর এখানে আসতে আর এই কবুতর উঠে না, বাইগা যাওয়ার কোনো অপশন নেয় না, এখানে থাকে কবুতর, ঠিক আছে, রয়ে যায় আর কি, দুঃসাহস করে না কেউ। ওই যে কবুতরটা গরম কবুতর, পোল্টি দেয়, সিলভার কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরটা। ওই দেখেন, দেখছেন ওইখানে উঠতে যায় পোল্টি দেয়, ব্যাপারটা তো আজব না? আমরা আইসা দেখি কবুতরটা উঠতে যায় পোল্টি দিয়ে আর কি, আপনার ওই নিচে পড়ে গেছিল, পরে আবার ওইটা টান দিছে, আবার করবে, আবার ট্রাই করবে, দেখা যাক কি করে, এবার ঢুকতে পারে কিনা। হ্যাঁ ঢুকে গেছে। ওই যে গোল্লা, এই যে গোল্লাটা কি ঢুকবে ভাই মনে হয়? ঢুকবে মনে হয়, ঢুকবে না। এই যে গোল্লা, গোল্লার চটি দেখানো হইতাছে, দেখা যাক গোল্লায় কি করে। মাদি গোল্লা হয়তো সব কবুতর ঢুকে গেলে ও টান দিয়ে দিতে পারে, আর নাহলে ঢুকতেও পারে, ঢুকলে ওটা সব সম্পূর্ণ ইচ্ছা, ঢোকা না ঢোকা এটা কোনো বিষয় না আর কি, এটা দরকার নেই। দেখবেন এই খাঁচার কবুতরগুলো কিভাবে ছাড়ে, গেট খুলে দিলে কি সব পটাপট, ওই দেখেন ও ভিতরে ঢুকতেছে, সব বাপ দুপ বাইরে যেতেছে। যে এইসব বাচ্চাগুলো একটু চোখে পানি আসছিল, সেই বাচ্চাগুলো এগুলা দেখেন সিনটা কত সুন্দর। এটা জাস্ট এক খাঁচা ঢুকাইলো আরেক খাঁচা আটকাইলো আর কি, ঠিক আছে? কবুতরের ঝাঁক। হ্যাঁ, কি দোস্ত, কি অবস্থা তোমার? ভালো আছো তুমি? সব বাচ্চা, বছরের বাচ্চা, এই যে বাচ্চা, ওই যে উপর থেকে ক্যামেরা অ্যাকশন দেখতেই পাচ্ছেন, কবুতর উঠতেছে সব, সব ছিড়া বিড়া দৌড়।
আমি তো
কবুতর সব ছিড়া বিড়া দৌড় দিল, উড়াই দেওয়ার মাত্রই। আকাশ পুরোপুরি নিয়ে নিছে। আমরা যদি পাল্লা করা, মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি তো 100-তে 100। কত কিলো থেকে পাল্লা করা ভাই কবুতর?
পাল্লা করা গেমে দেই নাই, গেমে আর কি 2-3 দিন গ্যাপ দেওয়াতে এর লেগে আর কি দেই।
নর কবুতর। এর জাত জেনারেশন কি এরকমই?
যার জন্য সেটা 52 আর
52 কবুতর। দেখছেন কবুতরটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যা উড়ল দাও। মামাই টান। এগুলো সব বাচ্চাগুলো না ভাই? বাচ্চা কতগুলো ছাড়লা? বাচ্চা কতগুলো ছাড়লা? 250। ওই খাঁচার এই খাঁচা মিলায়া? আরে বাবা বিশাল। দেখেন দেখেন। ও আচ্ছা, আমি চাইবা দিই নাকি? আমার দেখে বেরোতে চেতেছিল না আসলে, এখন বেরোবো। সব বাচ্চা, সব বাচ্চাগুলা এখন ছাড়বে। মোটামুটি দেখতেই পারতেছেন যেগুলো উঠতেছে কিছু। পুরা চাকলা, বাচ্চার চাকলা তো ভরপুর। আমরা এখন উপরে যাব, উপরে যাই দেখাবো আপনাদের ভিউটা। তো এই হচ্ছে টোটাল ভিউ কবুতরের। আমরা এখন পুরোপুরি বামের নিচে, বাচ্চা উঠতেছে প্রায় 250। ওই যে উপরে কিছু আছে, এইখানটায় কিছু, একবারে ঘিজিবিজি ঘিজিবিজি করতেছে কবুতর। আমরা যদি এইখানটায় যাই আপনাদের দেখাইতে সুবিধা হবে। 250 বাচ্চা উঠতেছে একসাথে, উপর নিচ মিলায় আর কি। ফিটিং হয়নি এখনো? হ্যাঁ, এখনো ফিটিং বাকি আছে কবুতরের না?
তাই এগুলো আর ওরকম ফিটিং করবো না, বাচ্চা তো।
বাচ্চা, হ্যাঁ ওই তো বিভিন্ন পরের বাচ্চা আছে, এক এক আর বয়স্ক বাচ্চা, কোনোটা 5 পর 7 পর।
হ্যাঁ, ওটা এক পর
এখন ভাই আমাদের একটা টুর্নামেন্ট আছে, দুইটা বাচ্চা দাও।
কবুতরই উড়ে না,
কি উড়ে না? এই যে উড়তেছে না মিয়া,
কবুতর আসতো তাহলে তো
এটা কোনো কথা হইলো?
10 মিনিট উড়ে না।
তা 7 কিলো মিয়া, অল্প তো। যাও টুর্নামেন্টটা কবুতর দুইটা এই মাসের শেষের দিকে।
যদি কবুতর উঠতো তাহলে তখন দেখা যাক, যদি বাচ্চা উড়ে দিয়ে দেওয়া
এই যে উঠতেছে তো মিয়া, এটা কি উড়া কয় না?
আসে না,
তা কোন উড়া উঠতে হইব? ওই যে এই যে যেগুলো মিস আছিল ওইগুলো যে এখানে যা নামছে খাঁচায় ঢোকার জন্য। তো যাক, দেখতেই পারতেছেন এতগুলো কবুতর উঠতেছে, কয় কি বলে উড়ে না। এনতে দুইটা কবুতর দিব আমার ভাই টুর্নামেন্টে, কয় কি উড়ে না।
আসতে হইব না।
এই যে একটা নাদান বাচ্চা, এই যে ওর ছেড়ে দিলে তো আয় পারবো মিয়া, যে কবুতর উঠতে না পারে মিয়া, এগুলো দর পাই দিছে। হ্যাঁ, আশেপাশে ভিড় অনেক ফাঁকা, আপনারা যদি লক্ষ্য করেন, কারণ এটা অনেক উঁচার মধ্যে। আমরা মাসফিক এটা কয়তলা? আমরা কয়তলায় আছি? 8তলায়। এটার উপরে, এটা নিয়ে 9 তলা। আমরা যেটার মধ্যে আছি দাঁড়ায়া, আমরা 9 তলার মধ্যে আছি। আপনারা যদি দেখেন পাশেও কবুতর পালে দেখা যায়। তো যাক, আমরা ভিডিওটা এখন জাস্ট এন্ড পথে, এখনই ভিডিওটা ক্লোজ করে দিব। আপনারা সবাই জাস্ট দেখতে থাকেন। এই যে সবগুলো কবুতর এখানে ঢুকে গেছে, ও সামান্য অল্প কিছু কবুতর বাইরে আছে, 7-8টার মতো। তো ম্যাক্সিমাম গুলো এখানে সব ঢুকে গেছে। একটু পরে হয়তো বা এদের খাবার দাবার দেওয়া হবে। তো এই আর কি, জাস্ট বাসার একটা ভিউ দিলাম এখানে। এই ভিডিওতে আমরা জাস্ট শো করলাম কিভাবে কবুতরগুলো আটকায়, কিভাবে কবুতরগুলা যার যার খাঁচায় ঢুকে। আপনারা দেখলেন, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আজকের জন্য ভিডিওটা আমরা এই পর্যন্ত এন্ড করছি। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।